Happy birthday.
ঠিক আছে, আমরা ওয়াশরুমে দাঁড়িয়ে
এই যে ওয়াশরুম,
ওয়াশরুমে দাঁড়িয়ে আমরা এখন গাড়ি চার্জ দিচ্ছি, কারণ গাড়িতে মাত্র তিন পার্সেন্ট চার্জ।
আমাদের মানুষ কতটা কুড়ে হতে পারে, কতটা হাতগুলো এখানে রেখে গরুর মতো। Happy birthday. দেখি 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 নাইটি মামুনি মুখ দেখি।
আমি আয়নায়
সাড়ে ছটা, ঠিক আছে, বারোটা সেলিব্রেশন সাড়ে ছটাই হচ্ছে সকাল।
I am not excited, কারণ সব জানি। আর এতগুলো হোয়াইট রোজ আমি যখন ওই বালতিতে দেখতাম ফুলের দোকান, আমি ভাবতাম কেউ অ্যাটলিস্ট আমার দিকে, আমার জীবনে কোনো বয়ফ্রেন্ড আমাকে এত spacial ফিল করায়নি। Thank you. আর
এটা কি ফিডিং বোতল? So hello everyone, welcome back to my channel Blue Diary. তো আশা করছি সকলে ভালোই আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো কালকে হচ্ছে লিজার birthday. আজকে রাত্রেবেলা আমার প্ল্যানিং আছে কি ওর বাড়ি গিয়ে ওকে একটা surprise দেওয়ার, আর সেই জন্য এখন থেকে তোড়জোড় শুরু। তো এখন আমি যাব ফুল মার্কেটে ওর জন্য হোয়াইট রোজ নিতে, কারণ ওর খুবই ফেভারেট হচ্ছে হোয়াইট রোজ। তো চলো যাওয়া যাক। সো এই মার্কেটটাতে আসতে গেলে অনেক ভোরবেলা আসতে হবে, তাহলেই তোমরা হয়তো কিছু পেলে পেতে পারো ভালো ফুল। মানে আমি তো সাড়ে সাতটার দিক করে ঢুকেছি, তখনই কিচ্ছু নেই। আমি জানি না কিভাবে সবাই বলে যে এত বড় মার্কেট, দিগবাজি খেতাম, ফুল তো কিনতে পারলাম না ভালো করে। যাই হোক, হোয়াইট রোজ পেয়েছি, কিন্তু মনের মতো না। তো লিজার birthday spacial আমি বানাচ্ছি লাড্ডু, কারণ লাড্ডু ওর ভীষণ ফেভারিট। বেসনের বড়ি ভেজে বেসনটাকে এই যে গুঁড়ো করে নিয়েছি। দেন এরপরে এখানে হচ্ছে চিনির শিরা, ওতে আমি ঢেলে দেবো ওটা। তো আজকে রাত্রেবেলা হচ্ছে লিজার birthday, তার জন্য আর কি তোড় জোর হচ্ছে, মানে সকাল থেকে, সকাল সাতটা থেকে আমি তোড়জোড় করতে শুরু করেছি। আর এখন আমি প্যাকিং করছি এই যে এত বড় একটা চকলেট, যার মধ্যে কিচ্ছু নেই, এরপর বসবে চকলেট আর কি।
এগুলো কমপ্লিট। এবার চকলেট বসানো স্টার্ট। ছোট হয়ে গেল বোধহয়। সো এই যে বড় সাইজের একটা চকলেট লিজার জন্য লিজার জন্য রেডি। কেমন হয়েছে বলো? সেকেন্ড হচ্ছে এইগুলো দিয়ে একটা বুকে বানাবো। চল আমি টসকাচ্ছি। তো লিজার birthday তে লিজার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে ওর ফেভারিট হোয়াইট রোজ আর এই চকলেটগুলো, আরও আছে অনেক কিছু। চলো।
তো প্রায় নটার দিকে বেরিয়েছিলাম লিজার বাড়ি যাওয়ার জন্য, আর ডিনারটা করে বেরোয়নি, তাই রাস্তাতেই করে নিলাম।
সো আমাদের ভাগ্যটা এতটাই বাজে, এতটাই খারাপ, মানে লিজা তোর birthday দিনে মানে এইরকমটা হওয়ার ছিল। ওটা যে সারাদিন মানে গন্ধ, চলো চলো তাড়াতাড়ি। সারাদিন কড়া রোদ থাকার পরে রাত্রে রাত্রে না সন্ধ্যে সাড়ে সাতটা থেকে বোধহয় বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য বেরোতে পাই পারিনি এবং লেট করে বেরিয়েছি। আর বারোটার মধ্যে ওর বাড়িতে ঢুকতেই পারবো না। বাড়িটা হচ্ছে কোন জমলার দক্ষিণ দুয়ারে।
ভেবেছিলাম দশটার মধ্যে রানাঘাট ঢুকে যাবো, দেন ওখান থেকে কেকটা কিনে টুক করে ওর বাড়ি ঢুকে যাবো, কিন্তু আমাদের ভাগ্য আজকে সাথ দেয়নি। তো সাড়ে এগারোটা বাজছিলো তখনও আমরা রাস্তাতে, বারোটাতে তো ঢুকতেই পারবো না, তো কটায় ঢুকতে পারবো রানাঘাট সেটাও বুঝতে পারছিলাম না। আর অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো আমরা ভেবেছিলাম যে কেক বোধহয় আর পাবোই না। দেন দেখলাম রাস্তায় যেতে যেতে কেক দোকান খোলা ছিল একটা, তো সেখান থেকে কেকটা নিয়ে নিলাম।
লিজার birthday তে ওর বাড়িতে ওকে আমি কি বলছি আজকে সব কথা কেন আমার এরকম হয়ে যাচ্ছে বুঝতে পারি না। তো ওকে surprise দিতে গিয়ে একটা ভালো মতো একটা অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে। মানে রাস্তায় হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আজকে, রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম, কেকের দোকান বন্ধ, মানে কেক নিয়ে আসিনি, birthday তে যাচ্ছি কেক নিয়ে আসিনি। তো সাড়ে এগারোটার সময় একটা মন জিনিস খোলা পেয়েছিলাম, তো কেকটা নিয়েছি। এই যে কেকটা নিয়ে আমি এখন স্কুটির মধ্যে এইভাবে বসে বসে যাচ্ছি, মানে ভাবা যায়। তার উপর জ্যাম ট্যাম, কোন ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা। এখন যাবো প্রথমে তমাকে নেব, তমাকে নিয়ে তারপর প্রথমে তমাকে নেব, ওকে পিক আপ করে নিয়ে তারপর লিজার বাড়ি। লিজার বাড়ি এখন অনেক দূর। তো এখনো মানে বারোটা বেজে গেছে, ওর বাড়ি পৌঁছতে পারিনি। ফোনে ওয়েস্ট।
রিসিভ কর, রিসিভ করলো না। যাক, দেখো ভাববেও না যে আমার আমি করছি, এটাও তো ঠিক না। হ্যালো, হ্যাপি birthday, কি করিস? আমি এই কি হয়েছে, মন খারাপ? মন খারাপ? কালকে চলে আয়। কি এই রে তোমার বাড়ি ফাইনালি।
রাত্রিবেলা মাকে না বলে চুরি করতে বেরোচ্ছি।
আমার অবস্থা, এই যে আমার অবস্থা।
মা ঘুমিয়ে গেছে, ওদের আসার কথা ছিল দশটায়, আর এখন এসছে ওরা বারোটা পনেরোতে।
এসছি বারোটায়,
চলো ওপরে চলো
কি করবো, আমাদের ওখানে বৃষ্টি হচ্ছিল, কিছু করার ছিল না। চলো,
চলো। তো গাইস ব্যাপারটা হলো কি, এবার আমি সত্যি কথা বলি, ঠিক আছে? ব্লগে তো আমার সত্যি কথা বলতেই হবে। খাদিজার জন্মদিন, ঠিক আছে?
আমার birthday নভেম্বরে হয়ে গেছে, যাইনি মেয়েটা, ঠিক আছে, ইনভাইট করেছিলাম।
হ্যাঁ, আমার বাড়িতে আমি বলেছিলাম যে আমার birthday, এই খাদিজার birthday আছে, যাবো বাড়িতে বলেছিলাম। দিয়ে আমাকে বোন বলছে খাদিজার birthday তো কিছুদিন আগে চলে গেল না? আমি বলছি না না, ওটা ঝিলিকের birthday ছিল। তো গাইস কারণ এত রাত্রেবেলা রানাঘাট যাওয়াটা খুব রিক্সি, আর আমি যেহেতু মানে একা যাচ্ছি, মানে আমার বাড়ি থেকে আমি একা যাচ্ছি, তো সেই জন্য আরোই রিক্সি। আর আমি কিছুই প্ল্যানিং করতে পারিনি, কারণ আমি আজকেই জাস্ট বাড়ি আসলাম কিছুক্ষণ আগে, সেরকমভাবে ডেকোরেশন কিছু করতে পারিনি। তো যা করেছে ও করেছে, আমি নিয়েছি গিফট, বাট কালকে সকালবেলা হয়তো আমি দিতে পারবো। কোনো প্যাকিং করা নেই, কিচ্ছু করা নেই।
আমিও যা নিয়েছি সব উড়ে মারে গাড়ির মধ্যে ঢোকানো। আমি ওর জন্য হোয়াইট রোজ নিয়েছি, হোয়াইট রোজটা অবস্থাটা যে কি হয়েছে আমি জানি না।
তো দেখা যাক। আর এমনিতেও হয়তো ওর মন খারাপ, ও ভেবেছিল হয়তো আমরা যাবো, বাট আমরা বারোটা অলরেডি বেজে গেছে, আর আমি এখনো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে
যা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ফোন, আমরা ফোনে কথা বললাম, ও ভাবছে যে আমরা বোধহয় কোনো রকম কিছু প্ল্যানিং প্ল্যানিং করিনি।
প্ল্যানিং করিনি। আর জাস্ট ও ও বলেছে ফোন করে, ও ফোন করে কি বলেছে যে কালকে পারলে আসিস।
হ্যাঁ, আমি বললাম ভাই কালকে আসিস, হ্যাঁ মন খারাপ তোর,
আর আমি জাস্ট ফোন করে বললাম আমি সত্যি কোনো, আমার অনেক কিছু ইচ্ছা ছিল, বাট পরিস্থিতির চাপটা আমার এরকম মানে প্রেশার ছিলাম যে আমি পারিনি কিছু করতে, প্ল্যানিং সব প্ল্যানিং করা ছিল কিন্তু কিছু করতে পারিনি। এবার জানি না ওখানে গিয়ে কি হবে, দেখা যাক। তো চলো, এখন আমরা আছি হাইওয়েতে, যাচ্ছি স্কুটি করে। রাস্তায় যদি তিনজনকে পুলিশে ধরে তাহলে আমাদের birthday হয়ে গেল, তাহলে
তাহলে birthday হয়ে গেল, থানায় বসে বসে birthday যে কেকটা কাটবো।
তো চলো যাওয়া যাক।
আজকে কিন্তু আমাদের লিজার birthday সেলিব্রেট করার নাম করে কিন্তু একটা কোথায় গেলে, হ্যাঁ অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে ছোটখাটো, তাই না?
ঠিক আছে, আমরা ওয়াশরুমে দাঁড়িয়ে, ঠিক আছে, ওয়াশরুমে দাঁড়িয়ে আমরা এখন গাড়ি চার্জ দিচ্ছি, কারণ গাড়িতে মাত্র তিন পার্সেন্ট চার্জ, গাড়ি আর বেশি দূর যাবে না।
এই যে ওয়াশরুম আমাদের, এই কই দেখো কেন টাচ করো, এই যে পাঁচ পার্সেন্ট হয়েছে, এটা বাস্তব কমা বাদ দিলে গার্ড।
আর এখনো কত কিলোমিটার বাকি? হ্যাঁ, আমি আমি আমার একটা হেভি সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে। এখন আমাদের যাওয়ার কথা ওখানে বারোটার আগে ঢোকার কথা, বারোটার সময় ওকে surprise দেওয়ার কথা, আর এখন বাজছে কটা বাজে এখন?
দেড়টা বেজে গেছে মনে হয়।
এখন বাজে একটা চৌত্রিশ। এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চার্জ দিচ্ছি। ও একবার আসার সময় গাড়ি চার্জ দিয়ে এসছে, রাস্তায় দাঁড়িয়ে একচল্লিশ মিনিট দাঁড়িয়ে গাড়ি চার্জ দিয়েছে, দিয়ে আবার যাওয়ার সময় এখন একবার চার্জ দিলাম, দুবার দাঁড়ানো হয়েছে। এখন দেখা যাক কতক্ষণে আমরা গিয়ে পৌঁছাই। দুটোর সময় পৌঁছাবো, চারটের সময় surprise দেবো, রাত বারোটা
দুটোর সময় পৌঁছাবো, এই তো দুটোর সময় ওখানে পৌঁছাবো, দেন ওখানে গিয়ে আবার ডেকোরেশন হবে, ওইসব করতে করতে চারটে।
চারটে বেজে যাবে। মানে আমরা আজকে সারা রাত ধরে ব্লগ করবো। এই যে এতদিন আমি ব্লগ করিনি গাইস, এইটার একটা সেই রাগ, এখন সারা রাত জেগে ব্লগ বানাবো।
সেই রাগে পুষিয়ে নিচ্ছে ব্লগ বানাবো। তো রাস্তায় যেতে যেতে চার্জ শেষ হয়ে যাচ্ছে, একবার এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে, দেন এখন আবার খিদে পেয়ে
আমার মুখটা দেখা যাচ্ছে না। আচ্ছা, তো বিষয়টা হলো কি গাইস, আমার মুখটা দেখা যাচ্ছে না, ওই যে পিছনে লাইটটা রয়েছে না, পিছনে লাইটটা রয়েছে কিন্তু গার্ড করা যাচ্ছে না।
তোমাকে দেখা যায় না কেন? ওই ওইটাকে গার্ড করো। হ্যাঁ হ্যাঁ ওই ওই তো তো হাত দিয়ে হাত দিয়ে এরকম গার্ড হয়েছে গার্ড হয়েছে গার্ড হয়েছে,
এবার বিষয়টা হলো গিয়ে এইবার ব্লগ বানাতে হচ্ছে সিরিয়াসলি। বিষয়টা হলো গিয়ে এখন আমরা একটা ধাবায় এসেছি যেটার নাম হলো সরাইখানা, ঠিক আছে।
কড়াই খাবে,
এখানে এসে প্রথমত চার্জ শেষ হয়ে গেছে, আর আমাদেরও চার্জ শেষ হয়ে গেছে, ওই জন্য দুটো জিনিসকেই চার্জ দিতে এসেছি। আমরা পেটে চার্জ দেবো আর ওটা গাড়িতে চার্জ হচ্ছে।
গাড়িতে চার্জ হবে।
তো দেখা যাক, কারণ যা বাজে রাস্তা, ওই ওইটুকু জায়গায় ওই চার কিলোমিটারটা মিনিমাম ওরা দশ কিলোমিটারের ইসের খাবে, চার্জ খাবে।
সেই তার আগে একটু একটু খেয়ে নেওয়া ভালো বাবা।
খেয়ে নেওয়া হবে, আমরা একটু খেয়ে নিই।
হ্যাঁ
বেরিয়েছি কখন আর এখন বাজে দুটো, কেউ কেউ বিশ্বাস করে
তুমি বলছো আমি নটায় বেরিয়েছি, বাবু নটা পাঁচ।
ও নটার থেকে ও আমাদের ওখানে মাত্র যেখানে ওর কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগার কথা ওর বাড়ি থেকে, ঠিক আছে, সেখানে ও নিয়েছে হলো গিয়ে নটার সময় বেরিয়ে দশ এগারো বারো বারো সাড়ে বারোটার প্রায় কাছাকাছি সময় গিয়ে পৌঁছেছে ওখানে গিয়ে।
হ্যাঁ বারোটায়।
ভাবো
গাড়ি স্কুটি, তার উপরে চার্জেবল স্কুটির ওপর একদমই ভরসা করা উচিত না। শুধু শুধু আমি ওটা অ্যাড করেছি। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার,
খাওয়া দাওয়া, ঠিক আছে, রাতের না, এটা হলো গিয়ে মধ্যরাত,
মিড নাইট।
মিড নাইটে খাওয়া দাওয়া চলছে আমাদের, ঠিক আছে। সেটা হলো কি
আমার আমার
সেটা হলো কি রুটি আর তরকা আর সাথে পেঁয়াজ।
তরকা,
মানে এই ধাবায় বসে খাওয়ার অনেক দিন পর এক্সপিরিয়েন্স হলো, আর আজকে তো আলাদাই লেভেলের এক্সপিরিয়েন্স হচ্ছে ভাই।
অ্যাডভেঞ্চার আজকে।
হ্যাঁ মানে বেরোনোর পর দিয়ে কতটা টাইম যে কেটে গেছে ভাই,
আজকে মনে হচ্ছে না যে রাতটা কত বড় হয়।
বড় মানে এক একটা টাইম সেকেন্ড বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, একটা জিনিস আছে যে কোল্ড ড্রিঙ্কস,
চিয়ার্স।
মানুষ কতটা কুড়ে হতে পারে, কতটা। হাতগুলো এখানে রেখে গরুর মতো
গাইজ আমার জীবনে কষ্ট তো, তাই নিজেকে নিজেকে কি করে এন্টারটেইন করা যায় সেইগুলোই করি আর কি। ও আমাকে আবার ও আমাকে আবার কেকটা নেওয়া হলো, বলছি কি আমি করলাম প্রথমে এই জিনিসটা, ও বললো কি প্লিজ প্লিজ আর একবার আর একবার আমি একটা ভিডিও নেবো।
বলছো। অ্যাকচুয়ালি আমরা গল্প করছিলাম, হঠাৎ করে কথা বলতে বলতে ওইরকম করে চুমুক দিয়ে চা খাই। আমি বললাম যে তুমি আরেকবার খাও। Happy birthday.
আয়নায় দেখে নিয়েছি,
দেখি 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 নাইটি মামুনি মুখ দেখ।
আমি আয়নায় আমি আয়নায় দেখে নিয়েছি তোরা দুজন। দাঁড়া দাঁড়া, নাইটি পরে আছি, দাঁড়া।
শোনো গাইজ, আমরা হলো গিয়ে খাদিজা
আমি জানতাম তুই কালকে আসবি, আমি এটা শিওর ছিলাম তুই।
আম না না সেটা না,
আমি আজকেই রাত বারোটার আগে, আমার আমার ঢোকার কথা নটা বা দশটার মধ্যে ঢোকার কথা, তারপরে এসে সব কিছু করবো।
বারোটার আগে আমরা কখন বেরিয়েছি জানো?
আমি বেরিয়েছি কটা জিনিস, হ্যাঁ
ও নটায় বেরিয়েছে, আমি বারোটায় বেরিয়েছি।
আমি আটটা আটটা পনেরোই আমি আটটা পনেরোই ওকে বলেছি আমি বেরিয়ে গেছি, বেরিয়ে কিছুটা গেছি, বৃষ্টি, পুরো ভিজে গেছি দুজনে, আবার ঘুরে রুমে গেলাম।
তোরা এরকম উত্তেজিত কেন?
আমি বলেছিলাম যে আমরা গিয়ে দেখবো লিজাদি নাইটি পরে বসে আছে,
দেন নটার সময় বেরিয়েছি, নটা থেকে কন্টিনিউয়াসলি। হ্যাঁ দুজনের সেম ভাবনা ছিল। আর দেখো নাইটি মামুনি নাইটি পরে আছে,
তো সাধারণত বাড়িতে নাইটি পরেই বসে সবাই, তোরা কি করে আসলি এত রাতে?
স্কুটি।
তিনজন মিলে একটা থাকবে কি, গাড়িতে তেল নেই, এই গাড়িতে চার্জ নেই, এই বেগম গাড়ি আছে।
আমাদের যা হয়েছে আজকে। হ্যাঁ ধর এটা পরে আয়।
এটা পরে আসতে হবে।
হ্যাঁ মানে পেপারটা না, তা বলে ওটা খুলে ভালো নাইটি মামুনি থেকে ভদ্র মামুনি সাজো বেবি।
আমি আমি এক আমি একটা জিনিস দেখে নিয়েছি, আমার জন্য অনেকগুলো সাদা গোলাপ আনা হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরে ওটার জন্য আমি কাল থেকে ঘুমাইনি, কালকে পাঁচটায় ঘুমিয়ে নামাজ টামাজ পড়ে পাঁচটায় ঘুমিয়ে সাতটার সময় বেরিয়েছি ওটা আনার জন্য।
আমি খুব খুশি হয়েছি সাদা গোলাপ।
যা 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 যা।
ওটা তুমি না, ওটা তুমি না, এটা টাইট করে দিই।
দাদা আমার বেলুনটা খোলে না, এটা আমার
আর এটা চেপে ধরো, এটা চেপে ধরে দিয়ে তারপর বলা জোরে চেপে ধরে।
কটায় সেলিব্রেট করা দিয়েছিল?
বারোটায়,
বারোটায়। কটা বাজছে? কটা বাজছে? কটা বাজছে?
দাঁড়া, সাতটা, সাড়ে ছটা।
ছটা, সাড়ে ছটা। ঠিক আছে, বারোটা সেলিব্রেশন সাড়ে ছটায় হচ্ছে সকাল।
ঐতিহাসিক ঐতিহাসিক জন্মদিন।
দূর হয় না এতে।
বাবা
ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট। এই যে
মাথাটা যন্ত্রণা ধরে গেছে আমাদের, আমাদের মাথাটা যন্ত্রণা ধরে গেছে। একটা ঐতিহাসিক জন্মদিন আজকে আমরা পালন করতে যাচ্ছি গাইস। মানে ঝড় ঝাপটা বৃষ্টি বাদল সব, গাড়ির চার্জ, পৃথিবীর সব দুনিয়ার মায়া আমরা আজকে
যত কিছু হওয়ার ছিল আজকেই হয়েছে,
আজকেই হওয়ার ছিল। সমস্ত কিছু হওয়ার পর ফাইনালি ছটার সময় আমরা, ছটা না এখন সাতটা বাজে, সাতটার সময় এখন আমরা ডেকোরেশন করেছি।
পৌঁছাতে পেরেছি। সাতটা। এই যে, হ্যাঁ
তো আবার রাত্রের ডেকোরেশন, মানে যেটা রাত্রে করা উচিত ছিল, সুন্দর লাগতো। ঠিক আছে, আমার সিচুয়েশনটা ঠিক এরকম, ঘুম পাচ্ছে।
আমি এটা হয়ে গেলে যেন মনে হচ্ছে একটু ঘুমাই।
হুম,
তো চলো এবার ওকে একটু ডেকে আনি।
হ্যাঁ চোখ বন্ধ,
অলিভ, অলিভ এই ভিডিওটা করে দে না, দাঁড়া একটু চোখটা খোল, লম্বা লম্বি হবে। I am not excited, কারণ আমি সব জানি, আমি সব জানি।
নর্মাল সব দেখে নিয়েছি।
এরকম ঢপের কিচ্ছু দিতে নেই, ঠিক আছে?
আমি কি বললাম, I am not excited.
তুই বলবি আমি সব জানি। দেখ না ভিডিও করছে, দেখ ভিডিও ক্যামেরা আলাগুলো ওই সাইডে যেতে। খুব একটা ভালো, মানে খুব ভালোভাবে সাজিয়েছে তেমন কিছু না, ছোটখাটো।
Thank you. ওই রেড রোজটা আমায় দিয়ে দে।
ওটা হোয়াইট রোজ, হোয়াইট রোজ।
এটা এটা বাইরে গিয়ে প্লিজ ফাটাস, এটা আমার সামনে দিস স্নোটা দে, এইটা বাইরে গিয়ে ফাটাস।
চলে এদিকে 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 এদিকে। হ্যাঁ, the favourite white rose.
হুম হুম।
কেটে দে ফোন না, I'm busy. Thank you so much. White rose আমার ভীষণ পছন্দ। আর এতগুলো হোয়াইট রোজ আমি যখন ওই বালতিতে দেখতাম ফুলের দোকানে, আমি ভাবতাম কেউ অ্যাটলিস্ট আমায় দিক। আমার জীবনে কোনো বয়ফ্রেন্ড আমাকে এত spacial ফিল করায়নি। Thank you. আর আমি ওর থেকে কিছু মানুষ হয় না যে কিছু মানুষের থেকে আমাদের এক্সপেকটেশন থাকে তারা রাখে না, আর কিছু মানুষের থেকে জেনুইনলি আমরা কিছু এক্সপেক্টই করি না, তারপর তারা অনেক কিছু করে। আর খাদিজা এমন একটা মানে ওর হচ্ছে মিক্স হয়ে গেছে ব্যাপারটা, মানে আমি এক্সপেক্ট করি আর ও রাখেও সেগুলো। আমি জানতাম ও আসবে, কিন্তু ভোরবেলা আসবে জানতাম না। ফ্রিতে তবা
আমাদের রাত্রেবেলা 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 আসার প্ল্যান ছিল।
ভোরবেলা না হয় রাত্রেবেলা আসার প্ল্যান ছিল রাত বারোটায়, কিন্তু আমাদের ট্রান্সপোর্টে এত এত খারাপ ট্রান্সপোর্ট।
রাত বারোটায় আসার কথা, ভোর চারটের সময় ঢুকেছে। কি ভালো ভাই, অনেকগুলো ছবি তুলবো।
চল,
এবার এবার ও একটু কান্না করতে পারে, আমি বুঝতে পারছি। এবার কি কেকটা কাটতে হবে?
হ্যাঁ হ্যাঁ চল চল,
তাহলে আগে আমি বসি, তারপর আমি কিছু আমার মূল্যবান বক্তব্য দেবো।
অবশ্যই অবশ্যই।
ওকে, এই এটাও কি আমার রে? খুশি জিন্দেগি।
একদম भी नहीं হুয়া। ওকে, আমি আমার চব্বিশে দুইটা পড়ে গেছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে খাদিজা প্লিজ তুই কান্না করিস না, কারণ কারণ তুই হ্যাঁ প্রথম থেকে জানতি আমি কাউকে মানে প্রমিস করেছিলাম যে আমার birthday কেক আমি তার সাথে কাটবো।
কেকটা কাটবে না।
তো সে আসলে এটা এই কেকটা আমি নিয়ে আমি প্রমিস এই কেকটা নিয়ে আমি কলকাতা যাবো। আমি আরও আমি এখন একটু স্পার্কেলটা ধরা একটু নাচানাচি করি। Okay, I am sorry I am sorry
cake কাটবা না?
আমি জানতাম, আমি জানতাম,
আমি একটাও কাটবো না, এটা আমি অনেকগুলো অনেকবার বলেছি। আমি আমি
আমি জানতাম এটা।
মানে সারা রাত আমরা না ঘুমিয়ে এখানে এসেছি।
তোর নামটা উঠে গেছে দেখ, কারণ ওই বক্সটা চিপা হয়ে গেছিল।
এই মোম থেকে তো উঠবে না, এটা ধরা একটু একটু
ঠিক আছে, কাটতে হবে না, একটা কথা বলবো, এই ছুরি দিয়ে ওপর থেকে নিয়ে একটু নিজে খাও, কাটতে হবে না তাহলে হবে।
এই একটু দেশলাই, একটু দেশলাই, দেশলাই।
তোর গলাটা কেটে দেবো, ভালো লাগবে জন্মদিন।
ঠিক আছে, ফ্যানটা বন্ধ করো।
এগুলো এগুলো ধরো আগে।
ফ্যানটা বন্ধ করে দে,
হ্যাঁ ফ্যান বন্ধ করো। দুই আর চারটা ধরাও, তারপর ওটা পরে।
চারের তো কিছু দেখতেই পাচ্ছি না আমি।
নেই কেন? পলতে কই? পলতে ফলতে মলতে কিছুই নাই।
আরে বাই দশ।
দুটোটা না গরম হয়ে।
তুলে দিয়ে কেটে দিলাম।
এটা দিয়ে জ্বললে তারপর দিয়ে this. Okay, happy birthday,
Happy birthday to you.
এই ও স্নো স্প্রে কই গেল? Snow spray.
thank you.
ও হ্যাঁ, ওকে দাও।
ওকে।
Happy birthday to you.
দাদা এদিকে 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 এদিকে।
আমার আংটি।
এই যে আগুনটা নিভিয়ে দাও, চুলে ফুটকে লেগে যাবে।
আমাকে
শেষ।
না, চুল চুল চুল।
এটা ফুলিয়ে নিবাও, তোমার জন্মদিন আমাদের।
Thank you, আমি খুব মজা করেছি। দিলি তো ছবি তুলতাম কটা, ভালো জামাইবাবু হলো না।
পরে তুলবো, এটা এক্ষুনি শুকনো হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, এটা তোমার একটা গিফট, আর একটা গিফট আছে ওয়েটিং লিস্টে, সেটা পরে দেবো, আজকেই হয়তো দেবো, না হলে next দিন।
ভিডিওটা করে দে। Thank you thank you thank you thank you.
আমি একটু মুখটা সাফা করে নি, তারপর তোকে দিচ্ছি গিফট। তোর আরো দুটো আছে।
আর কিছুটা গামছা টামছা দিয়ে দেয়। আমি আমি মাখবো, খাটে দিলে আমার মা খুব মারবে।
এই কই গেল? ও আচ্ছা, এই লাইট অন হয়নি। এনে
এইগুলো আমি ইনস্টাগ্রামে দেখতাম, বয়ফ্রেন্ডরা গার্লফ্রেন্ডকে দেয়।
এনে
Thank you, আমি অনেক
শেষ।
thank you, thank you. এবার একটু একটু খাইয়ে দিই তোদের, দাঁড়া। বাট আমি খাদিজার এই বার্থডেতে আমি প্রমিস করছি পুরো কেকটা আমি কাটবো।
না
ইভেন আমরা সবাই
এনে এনে এনে
একসাথে কাটবো। আমি এটা যত্ন করে ফ্রিজে রাখবো, ও আসলে আমি নিয়ে যাবো। আরে খারে,
জামাইবুকে
হুম।
ও ক্যামেরা বন্ধ।
খোলো।
কত কষ্ট করে না ওরা প্যাকিং করেছে এটা। আমি বুঝতে পেরেছি এটা নিশ্চয় অনেকগুলো আমার র্যাপিং খুলতে হবে আর ই করতে হবে, বুঝতে পেরে গেছি সেটা, কিন্তু অন ক্যামেরা তো বলা যায় না। আমার গাডার গুডার। আমার বার্থডেতে সবচেয়ে র্যাপিংগুলো খুলতেই ভালো লাগে।
যা।
ये क्या है?
এটা কি ফিডিং বোতল? কি কি ও জলের বোতল,
তাও আমি হাল ছাড়বো না, তাও আমি খুলে দেখবো এটার মধ্যে কি আছে।
জলের বোতল আছে।
জলের বোতলের মধ্যে কিছু তো আমি দেখতে পাচ্ছি এখান দিয়ে সবুজ সবুজ। তারপর যদি দেখি যাই কিছু নাই, এত কষ্ট করে খুলে খুব মারবো আমি। বাবা, আট আট আটকিয়েছে
দাঁতের জোর দেখা আরো, দাঁতে করেছে।
নাই।
Wow, very dangerous.
চার্জে বসিয়ে দে, চার্জে বসিয়ে দে, তারপর দেখছি এটার মধ্যে আইডিয়াও করতে পারছি না। ভয় ভুলভাল জিনিসপত্র প্যাক করে দিচ্ছে।
এবার স্টোরেজটা ফুল হয়ে যাবে।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে এর কেটে
কেটে দে, কেটে দে।
কি এটা?
ये क्या है?
এটা কি?
আমি ভাবলাম এর মধ্যে একটা কিছু থাকবে।
কিছু থাকবে, কিছুই নেই। বোতল, সেটাকে অ্যাডজাস্টে নিয়ে আসার জন্য ওই ফুলের এগুলো ডাঁটিগুলোকে।
চাঁদ সে जो টুটে কোই সপনা। এত খাটালে আমার এটার জন্য thank you.
হয়ে গেছে।
আরে তুই আবার পায়েস খাওয়াবি না?
দাঁড়া, লিজার দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন।
আমি তো এত কিছু খাবো না, আমি এগুলো নাম করতে নিয়ে কিছু ফটো তুলবো, তুলে টাটা বাবা। বেশি খাওয়াই রে, কি খাবি জিজ্ঞেস করে না।
জানি না রে।
তোমার তোমার মা কোন জায়গাতে?
Thank you, thank you.
এই নে তোর birthday gift.
Oh my God,
celebrate হয়ে গেছে, এখন গিয়ে দেখছি ওটা রয়ে গেছে,
এটা আমি আমি ওই যে বললাম না, ও আসলে ফটোশুট মানে হচ্ছে আবার সবকিছু করবো, তখন এটা কাজে লাগিয়ে দেবো। এটা তুই বরং কলকাতা কলকাতাতেই হবে নেক্সট যত সম্ভব, তুই এটা নিয়ে যেতে পারিস।
তাহলে নিয়ে যাই চল।
Thank you.